কার কার মুখের বান্ধন আছে মাফলার খুলে ফেলেন, আমার মতো একবারে জি মুখ খুলে ফেলেন, একটা তাকবীর দেন দেখি, লিল্লাহে তাকবীর।
কার কার মুখের বান্ধব আছে মাফলার খুলে ফেলেন, আমার মতো একবারে মুখ খুলে ফেলেন, তাকবীর লিল্লাহে তাকবীর।
এবার ভালো ছাত্রের মতো আওয়াজ হয়েছে।
এবার ভালো ছাত্রের মতো আওয়াজ হয়েছে।
আমি বলবো না আপনারা আমার ছাত্র, তবে আমি বলবো কিছু সময়ের জন্য ছাত্রের ভূমিকা পালন করা লাগবে।
আমি বলবো না আপনারা আমার ছাত্র, তবে আমি বলবো কিছু সময়ের জন্য ছাত্রের ভূমিকা পালন করা লাগবে।
পারা যাবে?
পারা যাবে?
পারা যাবে?
পারা যাবে?
আল্লাহ কবুল করো, চিল্লায় বলি আমিন।
আল্লাহ কবুল করো, চিল্লায় বলি আমিন।
সূরাতুল মায়েদা নাজিল হয়েছে মদিনায়, একশো বিশটি আয়াত রয়েছে, ষোলোটি রুকু, ছয় নম্বর পারা, পাঁচ নম্বর সূরা।
সূরাতুল মায়েদা নাযিল হয়েছে মদিনায়, একশো বিশটি আয়াত রয়েছে, ষোলোটি রুকু, ছয় নম্বর পারা, পাঁচ নম্বর সূরা।
এই সূরাটির পনেরো নম্বর রুকুতে মায়েদা শব্দটি উল্লেখ আছে বলে অজহু তাসমিয়াতু সূরাতুল মায়েদা নামটি চয়ন করা হয়েছে।
এই সূরাটি পনেরো নম্বর রুকুতে মায়েদা শব্দটি উল্লেখ আছে বলে মায়েদা নামটি চয়ন করা হয়েছে।
The background of সূরা কেন নাজিল হলো, কি কারণে, সিচুয়েশনটা কি, আল্লাহ পাক এখানে বলেছেন।
The background of সূরা কেন নাজিল হলো, কি কারণে, সিচুয়েশনটা কি, আল্লাহ পাক এখানে বলেছেন।
মূলত মূল বক্তব্য হচ্ছে আল্লাহর বন্ধু এবং শত্রু কারা, অর্থাৎ আজকে যে আয়াত পড়েছি, অর্থাৎ আল্লাহর দল কারা।
মূলত বক্তব্য হচ্ছে আল্লাহর বন্ধু এবং শত্রু কারা, অর্থাৎ আজকে যে আয়াত পড়েছি, অর্থাৎ আল্লাহর দল কারা।
এরপরে আল্লাহ পাক আরেকটি আয়াতে বলছে বা উলাইকা হিজবুস শাইতান, আর শয়তানের দল কারা।
এরপরে আল্লাহ পাক আরেকটি আয়াতে বলছে শয়তান, শয়তানের দল কারা?
কথা কয় না, আপনারা কোন দলে যাবেন?
কোন দলে যাবেন?
কথা কয় না।
কথা কয়
রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত আমাদেরকে থাকা লাগবে আল্লাহর দলে না শয়তানের দলে?
রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত আমাদেরকে থাকা লাগবে আল্লাহর দলে না শয়তানের দলে?
আমার ভাইয়ারা, তার মানে আল্লাহ পাক বলেন যারা আল্লাহর বন্ধু হবে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
তার মানে আল্লাহ হবে।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন তার মানে আমি আল্লাহকে বন্ধু বানিয়েছে যারা, নাম্বার ওয়ান। এরপরে ওয়াল্লাযীনা আমানু, তার মানে ওয়াল্লাযীনা আমানু মানে হচ্ছে নবীকে বন্ধু বানিয়েছে যারা। তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, তার মানে তিন নম্বর এটা আল্লাহ পাকের বক্তব্য অলিয়ুকুমুল্লাহ। এক নাম্বার আমি আল্লাহর বন্ধু তারা, আমি আল্লাহকে গ্রহণ করেছে যারা। দুই নাম্বার ওয়া রসুলু, আমার নবীকে গ্রহণ করেছে যারা, তার মানে আমার বন্ধু তারা। তিন নম্বর ওয়াল্লাযীনা আমানু, ইমানদারদের বন্ধুরূপে গ্রহণ করেছে যারা, তার মানে আমার বন্ধু তারা।
সুবহানাল্লাহ জোরে কোন। আমার বন্ধু হলে কি হবে শোনো। আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। জোরে কোন আল্লাহু আকবার। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, আমি আল্লাহ কথা দিচ্ছি তাদেরকে জাহান্নামের পথ থেকে, অন্ধকারের পথ থেকে উঠায় আনিয়া আমি আল্লাহর আলোকিত পথ জান্নাতের পথিক বানায়া দিব। আর যারা শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করেছে, আউলিয়া হুমুত তাগুত, যারা তাগুতকে বন্ধুরূপে গ্রহণ করেছে, আল্লাহ বলেন তাদের জন্য আমি আলোর পথ তাদের জন্য ক্লোজ করেছি। ওই ব্যক্তিগুলি আমার জান্নাতের পথ থেকে লাঞ্ছিত হয়ে শয়তানের পথ জাহান্নামের পথের দিকে চলে গেল।